চলে এসেছি বন্ধুরা, আজকে হচ্ছে 10 তারিখ শনিবার। আর এই যে দেখো এখন বাজে 9:30। তো আমরা বসেছি আমাদের ব্রেকফাস্ট নিয়ে, এই যে পরোটা আর আলুর তরকারি। আর এদিকে মেয়েও বসে গেছে,
চলেছি আমার
এই দেখো মেয়েও ব্লগ করছে।
সাতটায় ওই টাটা, এবার খেয়ে নি।
কি করছিলে মা এটা?
ছবি তুলছিলাম,
আচ্ছা,
আবার তুলবো।
হুম,
চলে এসছি আমার বক নিয়ে। আজকে হলো 7টার। আজকে আমি খাবার খাচ্ছি। আজকে ছুটি, আজকে ডিউটি নেই। আজকে আমি যাব ফাংশনে, না
ফাংশনে না বলো, আমার ডান্সের exam.
আজকে exam করতে যাবো। কিছু না,
তো এই যে আমি রান্নাঘরে এসে গেছি। আর এই যে দেখো করছি হচ্ছে আজকে পটল ভাজা, উচ্ছে ভাজা, চিকেনটা আমার ম্যারিনেট হয়নি, শুধু মশলাগুলো দিয়ে রেখেছি। এই যে চিকেন, আর আমার জন্য করবো একটু উচ্ছে পেঁয়াজ ভাজা, ব্যাস। আর আজকে হচ্ছে মেয়ের ডান্সের পরীক্ষা, তো ওকে নিয়ে যাব আমি 2:30 নাগাদ, কারণ যেখানে হবে সেই জায়গাটা ঠিক আমি চিনি না, মানে আমাদের পাড়াতেই, কিন্তু জায়গাটা আমি ঠিক চিনি না, তো সেই জন্য আমি দিদির সাথেই যাব। আর ওর যা ড্রেস ট্রেস যা লাগবে সেগুলো আমি সব বাড়ি থেকে নিয়ে যাব, দিদি ওকে রেডি করিয়ে দেবে, দিদি ওকে রেডি করিয়ে দেবে। তো সেই জন্য আমি 2:30 নাগাদ এখান থেকে আগে দিদির বাড়ি যাব, তারপরে ওখান থেকে দিদির সাথে যাব। তো আমার এই ব্লগটা তোমরা পুরোটা দেখো, আশা করছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে মা এখন এখানে জল টলগুলো ভরে নিচ্ছে, আর ওইদিকে মেয়েকে দেখো। কই তুই কি করছিস? আর কালকে থেকে না আমার জ্বর এসছে।
কালকে ঘুমাইনি মা,
তুই কি করছো এটা? হ্যাঁ,
কিছু না,
এই যে দেখো মেয়েকে আমি চান টান করিয়ে দিয়েছি, এই যে।
খাবো না।
আর আমার নিজেরও স্নান হয়ে গেছে। মানে আজকে প্রচণ্ড ব্যস্ত আমি, মানে ব্যস্ত এই জন্য কারণ দেরি হয়ে যাচ্ছে, হাতে বেশি সময়ও নেই।
আগে তুমি খেয়ে নাও।
তোমাদের সাথে যে আমি একটু কথা বলবো আমি সেই সময়টাও পাচ্ছি না, কারণ এমনি তো আমার ফোন আসছিল অনেকবার করে, যার জন্য আমি মানে আমার রান্নার ইয়ে কিছুই শ্যুট করতে পারিনি আর কি। তো এই যে দেখো 1টা বাজে, 2:30টার মধ্যে আমি বেরিয়ে যাব। হ্যাঁ, তো আমি আগে মেয়ের খাবারটা নিয়ে নিই আর তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দিই, চলো। এই যে রান্না সব কমপ্লিট, ভাত, এখানে হচ্ছে উচ্ছে পেঁয়াজ ভাজা, এটা আমার জন্য।
আর পটল
এখানে হচ্ছে পটল ভাজা, আর এই গোল গোল করে কাটা এই উচ্ছে ভাজা, এটা হচ্ছে মার জন্য। মা বললো শুধু এই দিয়েই খাবে।
মাধ্যম মাই দিয়ে
আর এই হচ্ছে চিকেন।
চিকেন আমার
তো মেয়ের খাবারটা নিয়ে নিই আগে। তো আমি এই সবে মাত্র খেয়ে উঠলাম, এখন বাজে 1:45, আর এখন একটু রেস্ট নিচ্ছি। আর সৌমিও আসবে, আমার মেয়েকে সৌমি সাজিয়ে দেবে। তো সৌমি আগে আমার বাড়িতে আসবে, এখান থেকে তারপরে সোজা চলে যাব দিদির ওখানে। ওখানে গিয়েই সৌমি সাজাবে আর কি। আর দিদিকে সৌমিও চেনে, মানে ওরা দুজনেই দুজনকে চেনে আর কি। সৌমি আগে দিদিদের ওখানে ও নাচ করতো, তো দুজনে মানে খুব ভালো করেই চেনে, চেনা পরিচিত। তো দিদিও বললো যে সৌমিকে নিয়ে আসতে, তো সৌমি যাবে আমার সাথে। সেই এখন অপেক্ষা করছি, একটু পরে উঠবো, উঠে রেডি হব, আর মেয়ের সব জিনিসপত্র নেব, মানে ও যে ড্রেস পরবে সেই সমস্ত কিছু নেব। আর আজকে যেহেতু শনিবার, আজকে আমার জুম্বা ক্লাস আছে, তো দিদিরা ওখান থেকে ফিরে তারপরে আমাকে বলবে। এখন আমি ওখানেও থাকতে পারি ওদের সাথে, বা আমি বাড়িতেও চলে আসতে পারি, ঠিক নেই সেটা। আমি যদি ওখানে থাকি তাহলে আমি মেয়েকে সৌমির হাত দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবো, কারণ ও ওখানে শুধু শুধু থেকে তো কোনো লাভ নেই। যদি আমি ওখানে থাকি তাহলে সৌমির কাছ দিয়ে মেয়েকে পাঠিয়ে দেবো, আর যদি আমি চলে এলাম তো চলে এলাম। যাই হোক, তারপরে আবার রাত্রিবেলা মানে দিদি যখন বলবে আর কি তখন যাব, আমার ক্লাস আছে। এই তো আজকে যেহেতু মানে খুব তাড়াহুড়োর মধ্যে করেছি তো সব কিছু, সেজন্য রান্নার আর মানে ওটা শ্যুট করলাম না, তো একই তো রান্না দেখাই তোমাদেরকে, রোজ রোজ আর কি দেখাবো। আর তাছাড়া আমার ফোনও আসছিলো বারবার করে, সৌরভ ফোন করলো, দিদির সাথে কথা হলো ওদিকে, তো এইসব করতে করতে মাঝখানে আর কিছু তোলা হয়নি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা।
আমার বলবো।
পড়বি না, মিমি ধরে আছে তো।
তারপরে দেখবি মামার না পুরো গোষ্ঠী তোর দায়িত্বে পড়ে গেছে। গ্রিন রুমে যে ঢোকে সে ঝিয়ের অধম হয়ে যায়, তার আর কোনো মানে কোনো জাত ধর্ম থাকে না, আমাদের কারোরই থাকে না।
ভালো তো।
এই যে বড় আন্টি আসছে।
কি করে
রোদ কোথায়? এই কারেন্ট লোকেশন কারেন্ট লোকেশন মানে যে আছে এটা লাইভ লোকেশন।
এদিকে আসো, এখানে গানের পরীক্ষা হবে, exam হবে, তুমি কোথায় থাকবে? ওইদিকে চলে যাও, আসো এখানে আসো, ওদিকে চলে যাও, পূজাটি ডাকছে, যা নাম লিখবি যা।
ওখান থেকে
না শুরু করো।
সিঁড়ির লাইট, সিঁড়ির লাইট উপরে।
তো এখানে সই করতে হবে, আর সৌমি মেয়ের হাত ধরে ও সইটা করেই দিচ্ছে। দেখো, ও তো এখনো নিজের নামটা লিখতে পারে না, তো সৌমি ওর হাত ধরে করিয়ে দিচ্ছে। এরপরেই ওর নাচটা হবে আর কি।
ঠিক আছে, এবার যা জিজ্ঞাসা করবে সেটা বল। কি পরীক্ষা হবে না এখন? exam না? exam তো এখন, তাহলে exam টা ফটফট দিয়ে দাও।
তাল দাদরা বল, মাত্রা এদিকে
বলো, এইদিকে বলো, স্যারকে বলো, জোরে বলো, প্রথম থেকে বলো, জোরে বলো, জোরে জোরে বলো।
বিভাগ, আবার বলো তাল দাদরা বিভাগ ছন্দ
2, 3, 3, 1, 1, সমপতিকা 4, 3, 9, 9, 9, 3,
তালি খালি জাতি। হাতে দেখাও। মামার মুদ্রা দেখাতো, শিখারা শিখারা প্রথম।
মুদ্রা দেখিয়ে দাও, মুদ্রা দেখাও প্রথম থেকে।
আচ্ছা বলো।
হয়ে গেছে? হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে, কমপ্লিট।
সারে গা মা পা ধা নি। সাতটা করো তো, সাতটা।
তো এই যে দেখো এখানে আরেকটাও বাচ্চা এসছে, ও মানে সে যে রেডি হয়ে আসেনি আর কি, তো ওকে সৌমি এখানে রেডি করে দিচ্ছে। ওকে রেডি করে তারপরে সৌমি বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কি সুন্দর লাগছে।
আমি করে দিস পূজা ওকে।
যাই বাসায় যাই। বাসায় যাই।
এই যে এখানে তোমরা দেখছো যে এই বাচ্চাগুলো কিন্তু পরীক্ষা দিচ্ছে। মেয়ের কিন্তু এই নাচটা করার কথা না, ওর পরীক্ষার জন্য যেই নাচটা সেটার অলরেডি হয়ে গেছে করা, কিন্তু যেহেতু ও না মানে এই সবকটা নাচই ও জানে, সেই জন্য ও ওদের সাথে ওখানে মানে নাচ করতে শুরু করে দিয়েছে আর কি। মানে দেখো ড্রেস ট্রেস সবই চেঞ্জ করিয়ে দিয়েছি, কিন্তু ও ওখানে তাও নাচ করতে শুরু করে দিয়েছে। তো আমার আজকের এই ভ্লগটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের আমার আজকের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।